রোজই আকাশের মুখ ভার, যখন তখন নামছে বৃষ্টি, জলমগ্ন বিভিন্ন অঞ্চল। আর এই মরশুমেই সংক্রমণের সংখ্যাও অনেক বেশি। একটু অনিয়ম হলেই শরীরে নানা সমস্যা দেখা দিতে পারে। এই বর্ষায় সবচেয়ে ভয় থাকে পেট খারাপের। রাস্তার ধারের খাবার খেলে, দূষিত জল পেটে গেলে ভুগতে হতে পারে পেটের অসুখে। আবার এই মরশুমে কিছু সবজিও পেট খারাপের কারণ হতে পারে। এই মরশুমে পালং শাক, মেথি শাক, সর্ষে শাক, পুঁই শাকের মতো শাক পাতা এড়িয়ে চলুন। এই সময় শাকের পাতায় ব্যাকটেরিয়া থাকতে পারে, তাই ভালো করে পরিষ্কার না করে শাক পাতা রান্না করলে পেটের সংক্রমণ হতে পারে। যতই তাজা শাক হোক, ভালো করে না ধুয়ে একেবারেই খাওয়া চলবে না। বর্ষাকাল হলেও বাজারে উঁকি দিচ্ছে ফুলকপি, বাঁধাকপি, ব্রকলির মতো সবজি। এই ধরনের সবজি মধ্যে পোকা, জীবাণু বাসা বাঁধতে পারে। অনেক সময় সেগুলি খালি চোখে দেখা যায় না, আবার অনেক সময় ভালোভাবে পরিষ্কার হয় না। তাই এই ধরনের সবজি বর্ষায় না খাওয়াই ভালো। বেগুনও বর্ষা সবজি নয়, তাও বাজারে বেগুন পাওয়া যায়। বর্ষায় বেগুনের মধ্যে ব্যাকটেরিয়া বাসা বাঁধতে পারে, তাই এই মরশুমে বেগুন খেলে ফাঙ্গাল ইনফেকশনের ঝুঁকিও বেড়ে যায়। আবার অনেক সময় বেগুন খাওয়ার ফলে অ্যালার্জিক রিয়াকশনও দেখা দিতে পারে। ক্যাপসিকামের মধ্যে জল শোধনের ক্ষমতা বেশি, তাই এই আবহে ক্যাপসিকাম ব্যাকটেরিয়ার আতুর ঘর হয়ে ওঠে। ভালো করে পরিষ্কার না করা সত্ত্বেও বর্ষাকালে ক্যাপসিকাম খেলে পেটের সমস্যা দেখা দিতে পারে। বর্ষায় সম্পূর্ণরূপে masroom এড়িয়ে চলুন, এটি জীবাণুর আতুর ঘর। তাছাড়া বর্ষায় তাজা masroom পাওয়া যায় না। এই মরশুমে masroom খেলে ফুড পয়জনিং হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন punarjan ayurveda Bangla.